আলাইকুম। ফ্যামিলি ভিসার অনেক বড় ধরনের একটা আপডেট আসছে। আপনারা যারা বর্তমানে ফ্যামিলি আনবেন এই ভিডিওটা ভাই না টেনে দেখেন, আপনাদের অনেক উপকার আসবে। অনেকের ভিসা গায়েব হয়ে গেছে, অনেকের ভিসা ক্যান্সেল হয়ে গেছে। আজকে হচ্ছে সাতাশ তারিখ, সাতাশে অক্টোবর। বর্তমানে আপনারা যারা ফ্যামিলি ভিসা তুলবেন আপনাদের জন্য সিস্টেম টোটালি চেঞ্জ হয়েছে এবং কি তাসির সেন্টারের নিয়মকানুন আমি আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা না টেনে দেখেন, আপনাদের উপকার আসবে। পঁচিশ তারিখ অনেকের ভিসা টোটালি, আমরা যতগুলা এজেন্ট ছিল তাদের ভিসা টোটালি ক্যান্সেল হয়ে গেছে। ধরেন পঞ্চাশটা দিলে আপনার চল্লিশটা পঁয়তাল্লিশটা ভিসা ক্যান্সেল করে দিচ্ছে তা অনলাইন থেকে। কেন? কারণ তাদের নতুন আপডেট আসছে। এখন বর্তমানে ডেট দিতেছে তারা, আমি আপনাদেরকে ডিসপ্লে করে দিচ্ছি। দেখেন এখানে একটা নির্ধারিত ডেট দিয়ে দিছে এক মাস, যেদিন তুলবেন এদিন থেকে এক মাস সময় দিতেছে। এর ভিতরে আপনাকে এটা বিষয়ও তুলতে হবে, দেশেও প্রসেসিং করতে হবে, না হলে ভিসা ক্যান্সেল। আপনার তাসির সেন্টার দেবে না। আবার একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাসির সেন্টারে আবার এক সপ্তাহ আগে আমার কাজগুলো শেষ করতে হবে, না হলে তারা ভিসা দেবে না। কারণ তাদের ভিসাটা কিন্তু প্রসেসিং করে তিন চার দিন সময় লাগে। তো এক্ষেত্রে আপনি আনবেন কবে, ক্যান্সেল হয়ে যাবে। তো আসলে এটা খুবই জরুরি একটা আপডেট। বর্তমানে আরও তথ্য আছে, আমি আপনাদেরকে দিচ্ছি। বর্তমানে যাদের ভিসা ক্যান্সেল হয়ে গেছে আপনারা কী করবেন? আবার নতুন করে সবাই অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাইটা অবশ্যই আরবিতে করবেন। আর অ্যাপ্লাই করার আগে আপনারা যারা ফ্যামিলি আনবেন অবশ্যই আপনার কাগজপত্র ডকুমেন্টগুলো আগে ভাগে রেডি করে রাখবেন। পুলিশ ক্লিয়ারেন্স এবং কি আপনার কাবিননামা তো এগুলো লাগে না, পুলিশ ক্লিয়ারেন্স বিশেষ করে যত ডকুমেন্ট আছে সবগুলো আগে রেডি করবেন। রেডি করার পরে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন করবেন। আপনার কাউন্ট হবে অ্যাপ্লিকেশন যেদিন তুলবেন এদিন থেকে আপনার কাউন্ট হবে। এই এক মাসের ভিতরে আপনার সৌদি আরবের কাজ, দেশের কাজ, সমস্ত কাজ শেষ করে আপনাকে সৌদি আরবে আনতে হবে আপনার ফ্যামিলি। আগের মতো আর নব্বই দিন সময় পাবেন না। আগে কিন্তু ভিসা অ্যাপ্লাই করলে আমরা নব্বই দিন সময় পাইতাম, নব্বই দিনের ভিতরে আমরা দেশে প্রসেসিং করাইতাম, করানোর পরে আবার নব্বই দিন পাইতাম নতুন করে। তো এখন আর আগের মতো নব্বই দিন পাইবেন না, এখন পাবেন শুধু এক মাস। আর এক মাসের ভিতরে আপনার সমস্ত কাজ করতে হবে লাজিম। তো যাদের ভিসা ক্যান্সেল হয়েছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আবার নতুন করে আপনার অ্যাপ্লাই করে দিব। বা যাদের কাছে আপনি ভিসা তোলার জন্য দিয়েছেন কোনটাকে তাদের সাথে যোগাযোগ করেন। আমাদের একটা ক্যান্সেল হয়েছে, আমরা এটা করে দেবো, কোনো সমস্যা নেই। এটা কারো দোষ দিতে পারবেন না বর্তমানে। কফিল যদি করে দেয় তাদেরটাও ক্যান্সেল হয়েছে, তাদেরও দোষ দিয়ে লাভ নাই, কারণ সিস্টেম পরিবর্তন হয়েছে হঠাৎ করে পঁচিশ তারিখে। তো এখন যারা সবাই আপনারা আপনাদের ভিসাগুলো একটু চেক করেন, দেখেন যে ক্যান্সেল হয়ে গেছে, আপনার সব কিছু ঠিকঠাক আছে, তারপরও ক্যান্সেল হয়ে যাবে, কারণ তারা আপডেট নিয়ে আসছে নতুন। তো এখানে আমি দেখাই আপনাদেরকে, দেখেন পঁচিশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ, এই অ্যাপ্লাই এই বিষয়টা আমি পঁচিশ তারিখে অ্যাপ্লাই করছি। তো এটা হচ্ছে আপনারা দশ মাস, তার মানে আমাকে এক মাস সময় দিছে। এর ভিতরে আমাকে ভিসাও তুলতে হবে, প্রসেসিংও করতে হবে। তো এখন হয়তো ভিসাগুলো একটু দ্রুত উঠবে, যেহেতু তারা টাইম দিয়ে দিছে, এটা প্রসেসিং করতে একটা সময় লাগবে। আগে কিন্তু কিছু কিছু ভিসা দশ দিন, পনেরো দিন, বিশ দিনও চলে গেছে, কিন্তু এখন আশা করি এমনটা হবে না, ভিসা হয়তো দ্রুত উঠবে এখন। তো যারা ভিসা ফ্যামিলি আনবেন একটু দ্রুত কাগজপত্রগুলো রেডি করবেন, রেডি করার পরে এখানে দিবেন। আর দেশে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেশের কাজ খুবই দ্রুত আপনাদের প্রসেসিং করে দেবো, মাত্র তিন থেকে চার দিনে আমরা প্রসেসিং কাজ শেষ করে দিব।
দুই দিনও কাজ হয়ে যায়, তবে আমরা তিন চার দিন সময় নিয়ে আমরা কাজগুলো করে আপনার বাসায় কুরিয়ার করে দেবো। আপনি যাই শুধু ফিঙ্গার দিবেন, অবশ্যই ফিঙ্গার দিবেন। আর কেউ অবশ্য কেউ টিকিট নেবেন না, অগ্রিম টিকিট বলেও কাটবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার ভিসা রেডি হচ্ছে। আর এক মাসের ভিতরে আপনার যদি ফ্যামিলি না নিয়ে আসেন তাহলে কিন্তু সব কিছু ক্যান্সেল হয়ে যাবে, সব বাতিল, এগুলো আর কাজে লাগবে না। তো কিছুদিন আগে আমাদের এই এক বাংলাদেশি ভাই, ওনার আগে ভিসা করা ছিল, কিন্তু ওনার ভিসা তাসির সেন্টার থেকে রিজেক্ট দিচ্ছে, কারণ ভিসাটা অনলাইনে নাই, অনলাইন থেকে চলে গেছে। নব্বই দিন সময় যায়, ওটা মাইনাস হয়ে এক মাস চলে আসছে, আর এক মাস ওনার পার হয়ে গেছে। আপনি পঁচিশ দিনের মাথায় যাবেন, আপনাকে ভিসা দিবে না, রিজেক্ট করে দিবে। তো আপনার অবশ্যই বিশ দিন, ম্যাক্সিমাম বিশ দিন পার হয়ে গেলে পর্যন্ত আপনি জমা দিতে পারবেন। আর এখানে তাদের নিয়ম হচ্ছে এক সপ্তাহ আগে আপনাকে কাজগুলা ফিঙ্গারের কাজটা শেষ করতে হবে, না হলে তারা রিটার্ন দিবে। তো এটা সবার জন্য জরুরি। এটা হচ্ছে জেলার ভিতর নতুন আপডেট। যারা দেশে প্রসেসিং করাবেন অবশ্যই আগে পুলিশ ক্লিয়ারেন্স করবেন। অ্যাপ্লাইটা মেইন, অ্যাপ্লাই করলে কিন্তু আপনার টাইম স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লাইটা একটু লেট করে করবেন, আগে কাগজপত্রগুলো রেডি থাকলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ সব কিছু দেশের কাজটা আমরা দ্রুত করে দিতে পারবো। যাদের কাবিননামা বা পাসপোর্টের ঝামেলা আছে এগুলো আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা খুব দ্রুতভাবে আপনার কাজটুকু করে দেবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আর আরও কিছু দেখাই আপনাদেরকে। গতকাল কিন্তু আমাদের অনেকগুলো ভিসা ক্যান্সেল হয়েছে। ভিসা উঠার পরেও কিন্তু আপনাকে ডেট দিবে এই ডেটটা। হ্যাঁ, এখন পর্যন্ত আরও একটা নতুন আপডেট আসতে পারে, নতুন কোনো ডেট আসে কিনা এটার জন্য অপেক্ষা করবো। এখানে দেখেন আমি আপনার ডিসপ্লেতে দেখাচ্ছি, দেখেন আগে কিন্তু এই ডেটটা ছিল না, হঠাৎ করে গত পঁচিশ তারিখ অনেকের ভিসা ক্যান্সেল হওয়ার পরে আপডেটটা দিয়েছে। তো সবাই দ্রুত আপনার আগের কাজগুলো করে তারপর যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা ইনশাল্লাহ আপনার সমস্ত প্রসেসিংয়ের কাজ সহ এখান থেকে সব কিছু করে দেবো। আর আমাদের মাধ্যমে তলব দিন, ইনশাল্লাহ আমরা আরবিতে করে দেবো। আপনি সৌদি আরবে যেই কোনো জায়গায় থাকেন, আসার প্রয়োজন নেই, যোগাযোগ করবেন, আমরা অ্যাপ্লাই করে দেবো। তারপর দেশের প্রসেসিং আমরা এখানে বসে সব কিছু করে দিতে পারবো। শুধু যা ফিঙ্গার দিবেন, আপনার ফ্যামিলি নিয়ে আসবেন।